প্রিয় বন্ধুরা, চমৎকার একটি প্রতিবেদন নিয়ে সামনে হাজির হলাম আপনাদের সামনে হ্যাভেন গ্যালারি অনলাইন shop. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? দেখছেন হ্যাভেন গ্যালারি অনলাইন শপে হয়তোবা কোনো কাস্টমার ব্যাগ দেখছে, সুন্দর সুন্দর কিউট ব্যাগ, ছোট্ট বাচ্চা থেকে শুরু করে আপনার কলেজ ট্রাভেল ট্যুরের জন্য কিন্তু হ্যাভেন গ্যালারি অনলাইন শপে প্রচুর পরিমাণ ব্যাগ পেয়ে যাবেন। দেখছেন তো আজকের হ্যাভেন গ্যালারি অনলাইন শপের প্রতিবেদনে আপনারা সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন হ্যাভেন গ্যালারি অনলাইন শপে একটা কাস্টমার হয়তোবা আপনার ব্যাগ দেখছে। আমাদের এখানে পাবেন কালার কসমেটিক্স, মিডিয়াম সাইজের ব্যাগ, সিটি গোল্ডের চুড়ি, খুবই কোয়ালিটিফুল কালেকশন পাবেন হ্যাভেন গ্যালারি অনলাইন শপে। ছোট্ট ব্যাগগুলা বর্তমান সময়ে ফ্যাশনেবল যে কিউট ব্যাগগুলা, সেগুলো কিন্তু হ্যাভেন গ্যালারি অনলাইন শপে অ্যাভেল অ্যাভেল পাবেন, ঠিক আছে? এই দেখেন কালেকশনগুলো খুবই চমৎকার। পার্টি ব্যাগ পাবেন, সিটি গোল্ডের চুড়ি এবং মিডিয়াম সাইজের সুন্দর আকর্ষণীয় ব্যাগ এবং কলেজ ব্যাগ আপুদের জন্য। আপনারা কিন্তু হ্যাভেন গ্যালারি অনলাইন শপে স্কুল ব্যাগ, ব্যাকপ্যাক এবং আপনার ট্রাভেল ব্যাগ, ট্রলি ব্যাগ সহ সব ধরনের যে কোনো ব্যাগই আপনি এখান থেকে নিতে পারবেন। আর ট্রলি ব্যাগের জন্য বিশাল একটা কালেকশন কিন্তু হ্যাভেন গ্যালারি অনলাইন শপে পাবেন। আবদুল্লাহ শপিং মল দ্বিতীয়তলা আসলেই আপনি পেয়ে যাবেন। তো স্কুল ব্যাগের যে কালেকশনটা আপনাদেরকে দেখালাম, চমৎকার চমৎকার সব কোয়ালিটির স্কুল ব্যাগ পাবেন। পাশাপাশি সানগ্লাস বেবিদের জন্য, বেবিদের ব্যান্ড এবং বড়দের সানগ্লাস, জেন্টস এবং লেডিসদের সুন্দর সুন্দর আকর্ষণীয় সানগ্লাস আছে। হেয়ার কাটা ব্যান্ড পাবেন এবং পাবেন পার্লার আইটেম, পাশাপাশি ঘড়ি আপনার পাবেন ব্যাপক কালেকশন, সব ধরনের ঘড়ির কালেকশন ইনশাল্লাহ এখানে পাবেন। বেবিদের ক্রিম, বড়দের moisturiser cream, hair colour, face wash, আপনার মাইসেলার ওয়াটার, বিউটি সোপ, সাবান এবং অসংখ্য কালেকশন পাবেন। ফেয়ারনেস ক্রিম এবং আপনার বডি স্প্রে, সেন্ট, গ্লুটাথায়ন ফেয়ারনেসের জন্য এবং অসংখ্য আপনার শ্যাম্পু, তেল, আপনার হেয়ার অয়েল, যেগুলো আপনার চুল পড়া বন্ধের জন্য কাজ করে পাবেন। কালার কসমেটিক্স, যে কালার কসমেটিক্সের কি সুন্দর কালেকশন আছে, এগুলো আপনার আসলে দেখলে সরাসরি বুঝতে পারবেন। নেল পালিশ, লিপস্টিক থেকে শুরু করে হ্যাভেন গ্যালারি অনলাইন শপ কিন্তু ব্যাপক কালেকশন নিয়ে দোকানটাকে সাজিয়েছে আপনাদের জন্য। অবশ্যই আপনারা আবদুল্লাহ শপিং মলে আসলেই হ্যাভেন গ্যালারি থেকে কেনাকাটা করবেন, এই আশা ব্যক্ত করছি। পাশাপাশি আমাদের ভিডিওটা এবং আমাদের এই কালেকশনটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখা হবে।